আমার বস্তু হা হা দেশ তো সুন্দর ছবি এ এত সুন্দর ক্যাপশন দিছি হা আরো দিবি রাহুল আস্তাকে দে হা হা আরো দে কিরম পাস দুই ঘন্টা হয়ে গেছে এটা পোস্ট করলাম এত সুন্দর একটা ছবি সারলাম হ্যাঁ বন্ধু বান্ধব একটাও রিয়াক দেয় না একটাও কমেন্ট করে না ও গরে শতজন বিভীষণ তন কি আছে রিয়াক্ট করবো উপর উপর দেখাও বলা ভিতরে কয়লার মতন বন্ধুরা এ বন্ধু এটা কি পোস্ট করছে এখন নিজেকে নিয়ে ব্যস্ত পরিবর্তন হয়ে ফিরে আসব স্যার এর ছবিতে লাইকই দিতাম না মাই সেগুলো আমাদের থিঙ্গি লাইক কমন করে হ্যাঁ এই যেটা বই এই আমার আইডি ডুব দিই আর স্যার ফেসাল না তুই দৈনিক ছবি সার্ভি দৈনিক ছবি আমাদের লাগ দিয়া লাইক দিবি না মানে তুই দিবি লাইক তোর গারে দিব আমি ছবি সার্ভি তুই লাইক দিবি না পিটটা কিন্তু আরে খেলা খেলে তোর লাইক দিয়াম তুই এগুলা কি ক্যাপশন দেছ

কি বলছস লাইক দিবি তোর গারে দিব দেখ ভালো হচ্ছে না কিন্তু সরকার লাইক দে তুই কি এককা লাইকে लेके আমার মারি আরবি কি হব যে সব বন্ধু বন্ধু পোস্টের মধ্যে ছয়ের মধ্যে লাইক দেনা কমেন্ট করে না এরা শত্রু সমান আর শত্রু বাঁচায়ার আর কোনো উপায় নাই আচ্ছা যা আরেক দিন দিরো না সরকার আমার সামনে দে বাহির মোবাইল বাহির ঢুক হ্যাঁ লাভ দিবি আর কেয়ার দিবি হা হা দিস না ভুললেও একটা ছবি লেগে বন্ধু টি মারি ধরছি ওখানে যদি মরে গেতাম সারাদিন এই যে কামড়ি এই গরু আর আমার আধা মরা মানে হেরতেছে গোবর হলানি খের দেওয়া এ লিপু কই রে এ লিপু না যাচ্ছে হু দাঁড়া ওস্কে লাগিয়া কামড়তাছি আরে কাম পরে হল ওই গুরুত্বপূর্ণ আলাপ আছে ইমার্জেন্সি দেখ ভাই খের দিবি না দুজন নিয়ে যায় ভাই দেখি না আমি আবি আরে থ গুরুত্বপূর্ণ তুই যা কি কইবি কসা লাগো ডিজিটাল যুগ হ্যাঁ ডিজিটাল যুগ কিছে সবার তাল মিলেয়া আমিও চলতাসি না আমি বাসায় রইছি না বাসায় রইচল না আমার একটা ফেসবুক একাউন্ট আছে আছে। ছবি সারি হ তাল রিয়ে এক দেখতে কারণ রাখিস তো মন কারণ নাকি যে বন্ধু বিরাস ছবি সারছে লাভ রিয়ে এক দিবি কে আর দিবি দেখতা কারণ কি সারাদিন কে আমর আছি না তুই সব মিলে আস আচ্ছা তো দেখলো রাইতো দেখলো ভাই কেমন ভাই রাইতো ওইতো না ও ক্ষম দিলো ক্ষণ আমি দেখতে খারাপ ছবি দেখতে খারাপ দেখ দেখ কি বে লাগাইছে বজর বজর লাগাইছে এ আমার কাম দি হরে রে তো ছবি লইম পড়ে রইছি কইছি দি আমরাই তো আমার বুজা শেষ তোর আজ আমার কোন দঙ্গের বন্ধু আমার বুজা হয়ে গেছেগা। গা এটা ফেসবুক অ্যাকাউন্ট আছে সুন্দর সুন্দর ছবি ছাড়ি বানা বানা কমেন্ট করবি না কইরে কাম লয় ব্যস্ত তোর আমার বন্ধু আমি কলঙ্ক আরে বন্ধু বুঝছ না কেলে কি মোবাইলে চার্জ দিছি মোবাইলে চার্জ নাই তোর ছবির মধ্যে ঢুকিয়া

হা আরো দিবি রাহু রাস্তাকে দে হা হা আরো দেশ রাহু রস থাকে হা দিলি ওখানে মুখ ধরে হয় না কারণ দেখি হ্যাঁ এই মিলে শিক্ষা না হলে হ্যাঁ হা হা তা বন্ধ হইতো না